আসসালামু আলাইকুম। শর্ট হাতা দিয়ে সুন্দর এই ড্রেসটি কীভাবে তৈরি করেছে তা দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেক গরম পড়েছে তাই শর্ট হাতা দিয়ে কুর্তিটি ডিজাইন করেছি। কুর্তিটি ডিজাইন করার জন্য এখানে আমি একটা থ্রি পিসের কাপড় নিয়েছি। আপনার চাইলে গজ কাপড় নিতে পারেন। প্রিন্টেড গজ কাপড় এখানে 3 গজের পরিমাণ নেবেন আর 2.25 গজ পরিমাণ সালোয়ারের জন্য ভয়েল কাপড় নেবেন। সালোয়ার কাপড়টি এক কালার রাখবেন। তো এখানে দেখুন হাতাটি শর্ট করে তৈরি করে নিয়েছি। হাতাটি ডাবল ফোল্ড করে লেসটিকে হাতের মধ্যে সেলাই করে নিয়েছি। সালোয়ারটি যেহেতু ইয়েলো কালার তাই ম্যাচিং করে আমি ইয়েলো কালারের লেস নিয়েছি। এখানে আমি লেসটি 4 গজ পরিমাণ নিয়েছিলাম। আর এখানে দেখুন সালোয়ার তৈরি করার পরে বেঁচে যাওয়া কাপড় দিয়ে পিনট্যাক্স করে নিয়েছি। দুই সাইডে আমি আলাদাভাবে দুটি পিনট্যাক্স তৈরি করেছি। পিনট্যাক্সগুলোর মাঝে কিন্তু আমি গ্যাপ করে করে এভাবে সেলাই করে নিয়েছি এবং মিডলে এখানে আমি প্রিন্টেড কাপড় দিয়ে পট্টি বোতামগুলো তৈরি করে নিয়েছি। তারপর আমি চার কর্নারে লেস বসিয়ে নিয়েছি। গলাটি আমি রাউন্ড শেপ তৈরি করে নিয়েছি এবং গলার অপর সাইডে কিন্তু এভাবে রাউন্ড পট্টি সেলাই করেছি। পেছন পাটের গলাটিও আমি রাউন্ড করেছি। এটি যেহেতু কামিজের কাপড় তাই কিন্তু রাউন্ডের ঘেরে আসছিল না এবং সাইডেও কোনো কাপড় পাচ্ছিল না, তাই আমি হাতাটি শর্ট করে নিয়ে এরপরে যে কাপড়টি বেঁচেছিল সে কাপড়টি এই কর্নার দিয়ে সেলাই করে নিয়েছি। দুটি কর্নারে আমি কিন্তু 4 টুকরা করে কর্নার সেলাই করে নিয়েছি। এখানে কিন্তু জোড়াটি একদমই বোঝা যাচ্ছে না। তারপর পুরো রাউন্ডে আমি লেস সেলাই করে নিয়েছি। পেছন পাটটি একদমই প্লেন রয়েছে। পেছন পাটে গলাটি রাউন্ড শেপ করে নিয়েছি এবং এখানেও আমি মেশিন দিয়ে একবারে জিগজ্যাগ সেলাই দিয়ে নিয়েছি। হাতে তোরপাই করে নিই, শুধু সামনের পাটের গলাটি হাতে তোরপাই করে নিয়েছি। এখন সালোয়ারটি দেখুন, এখানে আমি প্যান্ট সিস্টেম করে সালোয়ারটি তৈরি করেছি। এই প্যান্ট সিস্টেমটিতে কিন্তু সামনে পিছে সমানে রেখেছি, শুধু হাইয়ের দিকে সামনে পিছে হাই লো করে নিয়েছি, এতে বসতে সুবিধা হয়। সামনে পার্টটি আমি লো রেখেছি এবং পেছনের পার্টটিতে হাই রেখেছি, এতে বসতে গেলে পেছন পার্টটি টান খাবে না। এবং মুহুরিটি চওড়া পট্টি দিয়ে সেলাই করে নিয়েছি। তো আজকের কুর্তির ডিজাইনটি কেমন হলো তা কিন্তু অবশ্যই আমাকে ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন।